কে আছে এই গাড়িতে, এর পাওয়ার জানলে অবাক হয়ে যাবেন।
এখানে যত নুবেরা আছো, তোমরা আমাদের লেভেলে নাই। আমাদের যে পাওয়ার আছে সেটা ফ্রি ফায়ারের 14 গোষ্ঠী জানে। আমরা ছাড়া ফ্রি ফায়ার অচল। আমরা হলাম ফ্রি ফায়ারের কিং।
না, free fire king তোমরা না। free fire king হচ্ছে যে যার আগমনে অত্র এলাকা নির্জন হয়ে যায়, যার ডাকে ফ্রি ফায়ারের আনাচে কানাচে সব হাজির হয়ে যায়, যার অ্যাটিটিউড ফ্রি ফায়ারের শুরু থেকে আজ পর্যন্ত তার লেভেলে কেউ আসতে পারে নাই। সে ফ্রি ফায়ারের কোনো এক জায়গায় নামবে, তার আশেপাশে এনিমি নামার সাহস পায় না। যার হাঁটা দেখে শত শত মেয়েরা পাগল হয়ে যায়, সে আর কেউ না, আমাদের প্রেমেশ ভাই।
প্রিমিস ভাই, প্রিমিস ভাই, আমার ভাই তোমার ভাই, প্রিমিস ভাই, প্রিমিস ভাই, প্রিমিস ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। প্রিমিস ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
প্রিয় ভাইরা আমার, আমি হলাম তোমাদের নুবদের আইকন প্রিমিস। আমার নাম শুনলে ডিজে অ্যালক, ক্রোনো, স্কাইলারের মতো ক্যারেক্টারের বিচি সহ কাইপ্পা যায়। তো ভাইরা আমার, আমি তোমাদের ভাই, সব সময় নুবদের পাশে আছি। নুবদের কোনো চিন্তা নাই। নুবেরা হলো ফ্রি ফায়ারের কিং। নুবেরা চেতে গেলে একটা প্রো প্লেয়ারদের বিচি থাকবে না।
প্রিমিস ভাই, প্রিমিস ভাই, আমার ভাই তোমার ভাই, প্রিমিস ভাই, প্রিমিস ভাই।
নুবেরা যখন ফ্রি ফায়ারের ক্লোক টাওয়ার, বিমা শক্তি, পিকের মতো ভয়ানক জায়গা দিয়া হাইটা যায়, পাশের এনিমিগুলা ভয়ের চোটে ঘর থেকে বাইর হওয়ার সাহস পায় না। তো ভাইরা আমার, শেষ একটা কথাই বলতে চাই, গেমের মধ্যে যদি তোমরা কোনো নুব ভাইকে দেখতে পাও তাহলে তোমরা তাকে গুলি করবে না। আর নুব ভাইরা শেষ পর্যন্ত যদি টিকে থাকতে পারে এদেরকে ভুইয়া দিয়ে দিবেন।
প্রিমিস ভাই, প্রিমিস ভাই, আমার ভাই তোমার ভাই, প্রিমিস ভাই, প্রিমিস ভাই।
তো ভাইরা আমার, আজকের এই সবাই যারা এসেছেন তারা আমাদের নুব গ্যাংয়ের সদস্য। যারা নুব গ্যাংয়ের সদস্য হতে চান এখনই dibos gaming YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে আমাদের নুব গ্যাংয়ের সদস্য হয়ে যাবেন।